আমি ডোপামিনের আসক্তির বিষয়ে একটি ভিডিও করেছিলাম, তার এটা দ্বিতীয় ভাগ। অনেকেই জানতে চেয়েছেন আরও কিছু, তাই আমি এটা বলছি। হয়তো ভিডিওটা একটু দীর্ঘ হতে পারে, কিন্তু ভীষণ ভীষণ জরুরি। যদি ভালো লাগে পুরোটা শুনতে পারেন। জীবনে বেঁচে থাকার জন্যে রিওয়ার্ড দরকার। সেই রিওয়ার্ডের জন্যই সকাল থেকে আমরা ঘুম থেকে উঠি, খাই দাই। তো এই রিওয়ার্ড, তার মধ্যে আমি যে সেন্সুয়াল রিওয়ার্ডের কথা, ডোপামিনের কথা, প্লেজারের কথা বলেছিলাম, এটা একটা রিওয়ার্ড এবং বেঁচে থাকার জন্যে এটা জরুরি। এটা আসক্তিটা খারাপ, সেটাই আমি আসছি পরে। তো এইখানে দেবাদিদেব মহাদেব শিবের কথা মনে পড়ছে। উনি তন্ত্রের পিতা এবং এই ধরনের যেসব সেন্সুয়াল ব্যাপারের যেসব যোগ সাধনা যেগুলো আছে সেগুলোর পিতা উনি এগুলো সৃষ্টি করেছেন। খাজুরাহো মন্দিরে সেই জন্যে অনেক কিছু ডেপিক্টেড আছে। ওখানে শিব পার্বতীর এক ধরনের বিয়ে হয়েছিল, সেই জন্যে ওখানে ওই জিনিসটা দেয়া হয়। সাহেবরা এসে বারবার বলেন যে কি বর্বর জাতি, মন্দিরের গাত্রে এই ধরনের স্থাপত্য। আমি দেখিনি, ছবি দেখেছি অফকোর্স, কিন্তু যেটা হচ্ছে যে এইখানেই ভারতবর্ষের সঙ্গে পাশ্চাত্যের একটা বিশাল বিভেদ। ভারতবর্ষ এই সেন্সুয়ালিটিকে চোখে চোখ রেখে দেখেছে, একে বোঝবার চেষ্টা করেছে, একে এড়িয়ে যাওয়ার বা ভয় পাওয়ার চেষ্টা করেনি। যেখানে পাশ্চাত্য দুনিয়ায় এই ফিলোসফিতে এই জিনিসটা পাপ হিসেবে গণ্য হয়েছে। এই পাপের জন্যেই, অ্যাডাম ইভের এই পাপের জন্যেই যীশুখ্রিস্টকে, ঈশ্বরের সন্তানকে, আমাদের জন্যে তাকে এতটা কষ্ট সহ্য করতে হয়েছে। ভারতবর্ষ এটাকে কোনোদিন পাপ বলে সেইভাবে মনে করেনি। এবার উল্টো দিকে দেখো, এই শিব যে এই ধরনের সেন্সুয়ালিটির একজন পিতা হিসেবে বিবেচিত, সেখানে সে তা কিন্তু সেন্সুয়ালিটির দাস সে কোনোদিন ছিল না। তাকে মদন একবার চেষ্টা করেছিল তাকে কাবুতে আনার, তার তৃতীয় নেত্র বিস্ফারিত হয়ে মদনকে ভস্ম করে। তারপর মদনের স্ত্রীর রতির হাপুস নয়নে কান্না এবং পার্বতীর অনুরোধে উনি মদনকে আবার জীবন দান করেন। মানে যেখানে হচ্ছে যে প্লেজারের দাসত্ব উনি স্বীকার করেননি। যখন প্লেজার ওনাকে গ্রাস করতে এসেছিল, জাস্ট ধ্বংস করে দিয়েছেন। হ্যাঁ, এই শিবের এই পৌরাণিক কাহিনী, এই জিনিসটা একটা ইন্সপিরেশনাল হতে পারে। আমরা শিব হতে পারবো না, কিন্তু আমার কন্ট্রোলে আছে, আমি যখন চাইবো একে আমি ভোগ করতে পারি, সে আমার কন্ট্রোলে থাকবে, কিন্তু সে আমাকে কন্ট্রোল করতে পারবে না। এটা খুব ইম্পর্টেন্ট।
এবার বৈজ্ঞানিক পুরাণ ছেড়ে কিছুটা বিজ্ঞানে আসি। আজকে আমি যেটা বলবো, ডোপামিন এবং সেরোটোনিন দুটো নিউরোট্রান্সমিটার। আমি এক্ষুনি নিউরোট্রান্সমিটারের ডিটেলে যাচ্ছি না, আরও দীর্ঘ হয়ে যাবে। এই দুটো তফাতের মধ্যে যেটা খুব খুব ইম্পর্টেন্ট আমাদের জীবনকে নিজের কন্ট্রোলে আনার জন্যে। তো বৈজ্ঞানিকরাও দেখছেন যে রিওয়ার্ড বেঁচে থাকার জন্যে জরুরি। যদি রিওয়ার্ড না থাকে তাহলে দেখা যাচ্ছে যে কোনো প্রাণী, মানুষও বিছানা থেকে আর উঠবেই না, বিছানায় শুয়েই মৃত্যু হবে। এইভাবে ওরা দুটো এক্সপেরিমেন্ট, আমি তোমাদের খুব ভেরি ইন্টারেস্টিং দুটো এক্সপেরিমেন্ট আছে। একটা এক্সপেরিমেন্টে যেখানে অ্যানিমালসদের মধ্যে রিওয়ার্ড সিস্টেমটা কাট অফ করে দেওয়া হয়েছিল নার্ভাস সিস্টেম থেকে, সেই প্রাণী আর ওঠেনি, খাওয়ার চেষ্টা করেনি, কারণ তার কোনো রকমেই কোনো কিছুতেই তার আর আগ্রহ নেই, তার আর বেঁচে থাকার কোনো স্পৃহা ছিল না। এখানে তোমরা প্রশ্ন করতে পারো, মহাপুরুষরা তো এরমভাবে কোনো কিছুতে আগ্রহ থাকে না। ওটা আবার অন্য জিনিস, আমি হয়তো অন্যভাবে ভাবনায়, আমার ভাবনায়, আমার মতো করে বোঝাবার চেষ্টা করব। কিন্তু যদি সাধারণ মানুষের থেকে রিওয়ার্ড সিস্টেমটা পুরোপুরি কেটে দেওয়া হয় তাহলে তার আর বেঁচে থাকার স্পৃহা থাকবে না, সে বিছানায় শুয়ে শুয়েই তার মৃত্যু হবে। আবার উল্টো দিকে, আমি যখন মনে আছে ডাক্তারি পড়তাম তখন একটা এক্সপেরিমেন্ট ফিজিওলজি বইতে দেখেছিলাম, যেখানে একটি ইঁদুরের একটা ইলেকট্রোড পুট করা হয়েছিল ব্রেইনে ওই গ্র্যাটিফিকেশন সেন্টার বা প্লেজার সেন্টারে। এইবার একটা লিভার, মানে একটা সিঁড়ি বা একটা ধাপের মতো দেওয়া হয়েছিল, যেটা প্রেস করলে, ইঁদুরটা যদি প্রেস করে, ওই ইলেকট্রোডটা ফায়ার্ড হচ্ছে ব্রেনের মধ্যে এবং প্লেজার বা গ্র্যাটিফিকেশন, এক্সট্রিম গ্র্যাটিফিকেশনের একটা সেন্সেশন আসছে। এই এক্সপেরিমেন্টটা করতে গিয়ে দেখা গিয়েছিল এই ইঁদুরটা ক্রমাগত লিভারটায় চাপ দিয়েই চলেছে, দিয়েই চলেছে, দিয়েই চলেছে, খাওয়া নাওয়া ভুলে, কারণ ওই গ্র্যাটিফিকেশনে ও সম্পূর্ণভাবে আসক্ত হয়ে গেছিল। সেই গ্র্যাটিফিকেশনের জন্যই এ বেঁচে ছিল। ফলে আলটিমেটলি এর এন্ড রেজাল্টটা খুব ইন্টারেস্টিং, এক্সশনে না খাওয়া দাওয়া করে ইঁদুরটার ওই মডেলের মধ্যেই মৃত্যু হয়। এইবার আমি আসি, এই যে প্লেজারটা আমি যেটা বলেছি, সেটা ডোপামিন, যে নিউরোট্রান্সমিটারটা ব্রেইনে বেরোয়, সেই ডোপামিনের ওপর নির্ভরশীল। আরেকটা নিউরোট্রান্সমিটার আছে যেটা আমাদের হ্যাপিনেস এবং কন্টেন্টমেন্ট দেয়। প্লেজারের সঙ্গে হ্যাপিনেসের কিন্তু একসঙ্গে ইকুয়েট করা যায় না। সব সময় আমি প্লেজার পেতে পারি, তাতে আসক্ত হতে পারি। তাতে কি ঘটছে বিজ্ঞানীরা লক্ষ্য করছেন, এই ডোপামিনের ওপর যত সে নির্ভর করছে, যত সে আসক্ত হচ্ছে প্লেজারের ওপর, সেন্সুয়াল প্লেজারের ওপর, আরও প্লেজার আমি আসছি, ভেরি ইন্টারেস্টিং কিছু প্লেজারের কথা বলেছেন।
আমাদের কোনো মিষ্টি জিনিস খাওয়া, আমি আসছি সেটা। এই প্লেজার যত আমি নিতে থাকবো তত এই ডোপামিনার্জিক নার্ভগুলো, নার্ভ ফাইবার্স এবং ডোপামিন অনুযায়ী যে নিউরনসগুলো, আমাদের নার্ভ সেলগুলো ফায়ার্ড হতে থাকবে, হতে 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 এই সেলসগুলো আলটিমেটলি মৃত্যুর দিকে এগিয়ে যাবে। আমি দুটো ভেরি ইন্টারেস্টিং তোমাদের ঘটনা ঘটেছিল পৃথিবীতে। একটা যেখানে কাঁচা পেট্রোলের গন্ধে অনেকে নেশা করতো, বোতলের মধ্যে পেট্রোল নিয়ে, এটা দুটোই আফ্রিকাতে ঘটেছিল, নিয়ে লোকে ঘুরতো এই নেশাখোররা এবং এই গন্ধটা শুকতো। আরেকটা ছিল ফেভিকল। এই দুটো থেকে এই নেশাতে আসক্ত হতে, এটা একটা গ্র্যাটিফিকেশন দিত, এই গন্ধটা ওরা কনস্ট্যান্টলি শুকতো, পুরোপুরি ব্রেইনটা ডিকে করেছিল এবং তাদের অনেকেই মারা যায় এবং সাংঘাতিক চিকিৎসা করে তাদের তুলে আনতে হয়। এই ডোপামিনার্জিক, এই ডোপামিন জাতীয় জিনিসের প্রতি যদি আমরা ক্রমাগত বেশি আসক্ত হই, এই প্লেজার এর প্রতি আসক্ত হই, তাহলে আস্তে আস্তে নার্ভ ফাইবার্সগুলো কী করে নিজেদের বাঁচানো, তো কনস্ট্যান্টলি ফায়ার্ড হচ্ছে, কনস্ট্যান্টলি এই নার্ভ ফাইবার আমি ইউজ করছি আমার গ্র্যাটিফিকেশনের জন্যে, আমার নিজের প্লেজারের জন্যে, আনন্দের জন্যে। তাতে নার্ভগুলো কনস্ট্যান্টলি এই হাই মেটাবলিক স্টেটে থাকতে যাতে না হয় সেই জন্যেও আস্তে আস্তে নিজেকে ডাউন রেগুলেট করছে, রিসেপ্টার ডাউন রেগুলেট। আমি এটা ডিটেইলে আসছি না, টেকনিক্যাল নিউরোলজিক্যাল জিনিস, কিন্তু কি হচ্ছে তাতে ফলটা কি হচ্ছে যে যেটায় আমি প্লেজার পাচ্ছিলাম, যে স্টিমুলাসে, সেটাতে দেখছি যে আর হচ্ছে না, আরও আমার স্টিমুলাস বাড়াতে হচ্ছে, আরও বাড়াতে হচ্ছে। এই বাড়াতে বাড়াতে কি হচ্ছে, আরও আলটিমেটলি এটা অ্যাডিকশনে দাঁড়াচ্ছে এবং আলটিমেটলি নার্ভ সেলগুলো ড্যামেজ হয়ে যাচ্ছে এবং তাদের ডেথ হচ্ছে। এর উল্টো দিকে যেটা আছে সেটাকে বলে সেরোটোনিন। সেরোটোনিনে আমাদের হ্যাপিনেস দেয়। হ্যাপিনেস আর প্লেজারের তফাৎটা দেখো। প্লেজার, এগুলো বৈজ্ঞানিকদের কথা, আমার কথা না, আমি এখানে বাংলায় বোঝাবার চেষ্টা করছি। প্লেজারের সঙ্গে কখনোই হ্যাপিনেস আসতে পারে না। প্লেজার আসক্তি আনতে পারে। কনস্ট্যান্ট প্লেজারের মধ্যে ওইটা একটা, আমি আগেই বলেছিলাম, উইথড্রল সিমটম হবে যদি নাও পাও প্লেজারটা, তাহলে বারবার ওই প্লেজারটার দিকে চক করে যেতে হবে। আমার একজন মনে আছে, একজনের আত্মকথা শুনেছিলাম, সে এই ধরনের ফিল্ম, পর্নোগ্রাফিক ফিল্ম দেখতে শুরু করে এবং আস্তে আস্তে তাকে আরও বাড়াতে হয়, বাড়াতে হয়, বাড়াতে হয়, এবং সে আস্তে আস্তে পারভার্সন অ্যান্ড ডিভিয়েশনের দিকে চলে গেছিলো। আবার বলছি, কারণটা হচ্ছে যে টলারেন্স এসে গেছিলো, মানে তার ওই ডোপামিনে ওই স্টিমুলাসে কাজ হচ্ছিল না, ফলে কনস্ট্যান্টলি স্টিমুলাস বাড়াতে হয়েছে এবং আলটিমেটলি ব্রেন ড্যামেজ হতে থাকবে। উল্টো দিকে হচ্ছে সেরোটোনিন।
সেরোটোনিন হচ্ছে হ্যাপিনেস এবং কন্টেন্ট দেয়। প্লেজার অ্যাডিকশন ক্রিয়েট করে, হ্যাপিনেস অ্যাডিকশন ক্রিয়েট করে না। এবং সেরোটোনার্জিক যে নার্ভ, যেগুলো সেরোটোনিনের ওপর ডিপেন্ডেন্ট, তারা অটোমেটিক্যালি ওটা স্টিমুলেটেড হয় না, উল্টো হয়, ডাউন রেগুলেটেড হতে থাকে যত তুমি ওটাকে স্টিমুলেট করো। এটা অ্যাডিকশনের দিকে যাবে না। এই দুটোর মধ্যে তফাৎ কি? আমি সেন্সুয়াল প্লেজারের কথা বলেছি, যেটা ডোপামিনের, এবং এটাই সবচেয়ে ওয়ান অফ the খুব কঠিন প্রভাব যেটার থেকে বেরিয়ে আসছে। স্পিরিচুয়ালিস্টরাও বারবার এটা বলেছেন। রামকৃষ্ণের কথা আছে যে তন্ত্র সাধনা খুব কঠিন, খুব মনের জোর না থাকলে পা হড়কাবার চান্স আছে। এখানে প্লেজারটাকে জয় করা, প্লেজারের মাধ্যমে একটা মাধ্যমে এটা চেষ্টা করা হয়, কিন্তু এই প্লেজারের নেশাতে পা হড়কাবার চান্স আছে, যার চরিত্র খুব দুর্বল। তো এইবার যেটা আছে, আমি যখন খাচ্ছি কোনো জিনিস, আমি যখন প্লেজারটা ইউজুয়ালি একা ভোগ করার, যেটা একা তুমি পারছো, এটা তোমার বডি ভোগ করছে, এটা মানে নেক ডাউনওয়ার্ডস বডি। সেরোটোনিনের যে হ্যাপিনেস বা কন্টেন্টমেন্ট, যে সন্তুষ্টি, সেটা উপর দিকের সেন্সেশন, সেটা তুমি একা করছো না, অনেকে মিলে করছো। যেমন একটা বার্থডে পার্টিতে এসছো, বন্ধু বান্ধব মিলে গল্প করছো, মানুষের জন্যে করছো তুমি, সেটা সেরোটোনার্জিক। এই ডোপামিনটা সাবস্টেন্সের সঙ্গে রিলেটেড, যেমন অ্যালকোহল, যেমন ড্রাগ। একটা জিনিস ভেরি ইন্টারেস্টেড হবে তোমরা শুনলে, মিষ্টি, চিনি, সুগার, এটা কিন্তু ডোপামিন রিলিজ করে, যার জন্যে মিষ্টি জিনিস খেলে মনটা ভালো হয় এবং কনস্ট্যান্টলি আমাদের টানে। আমিও মিষ্টির খুব ভক্ত, এবং এটা তোমাকে এই দিকে নেশা ধরিয়ে দিতে পারে এবং শরীরের জন্য খুব খারাপ অ্যাডিকটিভ ইয়েতে নিয়ে চলে যাবে। এইবার সেরোটোনার্জিকে হচ্ছে এখানে সবাই মিলে, তুমি একা না, তোমার ফিজিক্যাল জিনিসের জন্য তুমি ফিজিক্যালি এই জিনিসটা তুমি ঠিক ফিজিক্যাল লেভেলে এটাকে তুমি অনুভব করছো না, এটা অপর দিকে লেভেলে তুমি অনুভব করছো, কিন্তু প্লেজারের মাধ্যমে হ্যাপিনেসটা তুমি পাবে না। এখানে আবার সেই রামকৃষ্ণের কথা আসছে, ত্যাগের থেকে ভালো ভোগ আর কিছু হয় না। যখন তুমি মানুষকে উপকার করছো, কোনো চ্যালেঞ্জ নিয়ে যাচ্ছ, মানুষের জন্যে করছো, তখন তোমার সেরোটোনার্জিক পাথওয়ে অ্যাক্টিভেটেড হচ্ছে। এখানে খুব ইন্টারেস্টিং যদি আমি একটা গল্প বলি, যে আমার ভীষণ ইনফ্লুয়েন্স করেছিল আমাকে জীবনে। যখনই আমার সময় খারাপ যায়, আমি শাম্ব, শ্রীকৃষ্ণ পুত্র শাম্বর গল্প পড়ি। শাম্ব অসাধারণ সুন্দর একটি যুবক ছিলেন, তার সৌন্দর্য বিখ্যাত ছিল এবং তিনি একটা ভীষণভাবে প্লেজারেবল রাজপুত্র, শ্রীকৃষ্ণের ছেলে, সবসময় সম্ভোগের মধ্যে, প্লেজারের মধ্যে জীবন কাটাতেন রাজপ্রাসাদের মধ্যে। তো তাকে অভিশাপ দেন শ্রীকৃষ্ণ, কারণ শ্রীকৃষ্ণ তার রানীদের সঙ্গে জলক্রীড়ায় ব্যস্ত ছিলেন, তখন এসে শাম্ব দাঁড়ায় সামনে এবং তাতে খুব সিনিয়র কিছু ওনার স্ত্রী ছাড়া সবাই শাম্বর রূপে মুগ্ধ হয়ে উঠে গেছিল। এবং তাতে বলা হয় শ্রীকৃষ্ণ ঈর্ষান্বিত হয়ে বলেছিলেন যে তোমার এই সুন্দর দেহে কুষ্ঠ হবে। অ্যাকচুয়ালি লোকে বলে যে শ্রীকৃষ্ণ জানতেন কুষ্ঠিতেও এই কুষ্ঠযোগ আছে, সেই জন্য উনি এটা মুখ দিয়ে, ওনার মুখ দিয়ে শুধু বেরিয়ে আসে। তো এই শাম্ব যখন কুষ্ঠ দেখা দেয়, ওই সম্ভোগের জীবন ছেড়ে উনি একা রাজপ্রাসাদের বাইরে বেরিয়ে আসেন। একজন রাজপুত্র যে জীবনটা সবসময় সম্ভোগ এবং প্লেজারে কাটিয়েছেন, তার কিছুই অভাব ছিল না। এইবার গ্রামে গ্রামে যাচ্ছেন, রাস্তা দিয়ে যাচ্ছেন, লোকে ঢিল মারছে কুষ্ঠরোগী দেখে। তিনি একটা গ্রুপ বানালেন এবং তপস্যার মাধ্যমে সূর্যদেবকে জানতে পারলেন এই কুষ্ঠরোগ থেকে তারা কি করে মুক্তি পাবেন। জীবনটা হয়ে গেল একটা উন্নত জায়গা, অন্য জায়গায় চলে গেল। এই যে হ্যাপিনেস, এই যে কন্টেন্টমেন্ট, এই যে চ্যালেঞ্জটা উনি নিলেন, এটা অ্যাডিকটিভ নয়, এটা হ্যাপিনেস এবং এটা বহু মানুষের উনি ভালো করলেন। এই তফাৎটা আমি দেখালাম। প্লেজারে জীবনটা অতিবাহিত করছিলেন, চলে এলেন একটা অন্য জগতে যেটা সেরোটোনিন নির্ধারিত। সুতরাং আমাদের সবসময় লক্ষ্য থাকবে বা ভাবা উচিত যে ডোপামিনার্জিক পাথওয়ে বা ডোপামিনের ওপর, প্লেজারের ওপর যদি আমরা, যেটা আমার শরীরকে, আমাকে একা, আমার শরীরটাকে সবসময় সম্ভোগে ব্যস্ত রাখছে, আনন্দে ব্যস্ত রাখছে, সেটা আলটিমেটলি আমাকে কখনোই কন্টেনমেন্ট দেবে না। এটা আমার কথা না, এটা স্পিরিচুয়াল কথা না, এটা অ্যাকচুয়ালি বিজ্ঞানের কথা। এটা কখনো কন্টেন্ট, আমরা দেখি তো কন্টেনমেন্ট তাদের কি হয়। এই রিসেন্টলি একটা ঘটনা ঘটেছে কলকাতা শহরে, একটা খুনের ঘটেছে, সেখানেও এই কিন্তু ডোপামিনের ফাঁদে পা দিয়ে ছেলেটি খুন হয়েছিল। আমি কি কথা বলছি আমি ডিটেল যাচ্ছি না, তোমরা যারা কাগজ পড়ো তারা জানতে পারবে। আর যদি আমি সেখানে হ্যাপিনেস বা কন্টেন্টমেন্টের দিকে যাই, আমি সেরোটোনিনের দিকে আমার নজরটা থাকে, সেই পথে আমি যাই, তাহলে আমার কাছে হ্যাপিনেস আসবে। হ্যাপিনেস অ্যাডিকটিভ না, হ্যাপিনেস আমার নার্ভ সেলকে ড্যামেজ করবে না, আমার ব্রেনকে ক্ষতিগ্রস্ত করবে না। ফাইনাল কথা যেটা হচ্ছে যে রিওয়ার্ড প্রয়োজন, কিন্তু রিওয়ার্ডকে আমায় কন্ট্রোলে আনতে হবে এবং আমার জীবনে ব্যালেন্স আনতে চাইলে আমাকে সবসময় ডোপামিনের থেকে সেরোটোনিনের দিকে ঝুঁকতে হবে। সাবস্টেন্স, কোনো সাবস্টেন্সের দিকে আমি ঝুঁকে পড়বো না। দেখাচ্ছে যে এই কোল্ড ড্রিঙ্কসটা খেলে, এটা খেলে, এটা এই মুহূর্তে তোমাকে হ্যাপিনেস এনে দেবে, কিন্তু সেটা অ্যাকচুয়ালি ডোপামিনের মাধ্যমে তোমাকে আনবে, সেটার প্রতি তুমি আসক্ত হবে এবং সেটা আলটিমেটলি তোমাকে হ্যাপিনেস বা কন্টেন্টমেন্ট দেবে না। এইগুলো তো সাবস্টেন্সের কথা মনে হলো, বলা হলো। একটা জিনিস আমার মনে হয় সবচেয়ে বেশি বোধহয় আসক্তি যে বস্তুটির ওপর তারা আমাদের মানুষের মধ্যে দেখা দেয় সেটা বোধহয় ক্ষমতা। আমি জানি না তার ডোপামিনের সঙ্গে কোনো ডিরেক্ট লিঙ্ক আছে কিনা, এই নিয়ে বিজ্ঞানীদের কোনো রিসার্চ এখনও আমার চোখে আসে পড়েনি।